হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। তো আজকে আমি আপনার সাথে ফার্স্ট অফ অল আলোচনা করব কোম্পানির টোটাল ক্লোজিং শিট কীভাবে আপনি ক্রিয়েট করবেন। তার আগে আমি আগে এই এপিসোডের মধ্যে তৈরি করব কোম্পানির ফার্স্ট অফ অল যে ওপেনিং শিটটা সেটা। তো কোম্পানির ওপেনিং শিটের মধ্যে আমার এখানে যে ফর্মটা প্রয়োজন সেগুলো হচ্ছে আমার টোটাল মানে একটা শিটের পুরো ক্যালকুলেট প্রসেস। তো আমি এখানের মধ্যে আমার ফার্স্টের যে গত ভিডিওর মধ্যে দিয়েছিলাম প্রথম ওপেনিং ভিডিও, এখানে ওপেনিং ব্যালেন্সের, তারপরে হচ্ছে ক্লোজিং ব্যালেন্সের টোটাল ক্যালকুলেট। তো আমার ফ্লো স্টেটমেন্টের ক্ষেত্রে আমি এখানে যে ফর্মটা দিব সেটা হচ্ছে আমার টোটাল মানে একটা শিটের টোটাল ক্যালকুলেট কিভাবে আপনারা করবেন সে ওয়েটা আমি আপনাদের সাথে আজকে আলোচনা করব। তো ফার্স্ট অফ অল আমি এখানে আজকে আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে কোম্পানির টোটাল স্টেটমেন্টের যে ফর্মটা সেটা। তো আমি এখান থেকে পুরাটা নিচ্ছি, নিয়ে এই জায়গা থেকে জাস্ট এতটুকু পর্যন্ত দিব হচ্ছে মার্জিন সেন্টার। তারপরে এখান থেকে আমি দিব হচ্ছে মার্জিন সেন্টারের পরে এই পুরো ফন্টটা দিব, তারপরে অল বর্ডার দিব। অল বর্ডার দিয়ে এখান থেকে আমি লিখব হচ্ছে garments garments company yearly yearly closing statement statement by chart fellow by chart by chart fellow দেওয়ার পরে আমি এখান থেকে পুরোটা দিব। তো এখান থেকে আমি পুরোটা নিব, নেওয়ার পরে আমার এখান থেকে আমি ফুল ব্যালেন্সের উপরে বেস করে আমি এখানে পুরা চার্টের স্টেটমেন্টটা নিব। তারপরে দিব হচ্ছে মাঝখানেরটা, দেন বোল্ড করে দিব। বোল্ড করে দেওয়ার পরে আমি এখান থেকে দিব হচ্ছে আমার চার্টের ফার্স্ট অফ অল ডেট দিয়ে দিব আজকে। ডেটের পরে আমি এখান থেকে একটা মার্জিন সেন্টার নিব। মার্জিন সেন্টার নিয়ে এখানে অল বর্ডার, তারপর হচ্ছে আমি এখান থেকে দিব হচ্ছে একটা সাদা লেখার ফন্ট। দেন এখান থেকে আমি একটা কালার চেঞ্জিং দিচ্ছি, তারপর এখান থেকে আমি অল বর্ডার দিচ্ছি। তো এই ফন্টটা নেওয়ার পরে আমি এখান থেকে দিব হচ্ছে টাইমস অফ নিউ রোমান। তারপরে এখান থেকে আমার পুরো ফন্টটা চেঞ্জ হয়ে গেল। আমি এখান থেকে একটু সাইজ বড় করে দিচ্ছি। তো এবার এখান থেকে আমার প্রথম যে আমার এখানে যেগুলো হচ্ছে লাইবিলিটিসের আন্ডার থাকবে সেগুলো থাকবে। তো আমি এখানে লাইবিলিটিসের আন্ডারে রাখবো হচ্ছে টোটাল অ্যাসেট, তারপরে হচ্ছে লাইবিলিটিসের আন্ডারে ফার্স্ট অফ অল যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে ওয়ার্কার, এখান থেকে ওয়ার্কার দিব। লাইবিলিটিস আন্ডারে আমার এখানে যেগুলো থাকবে লাইবিলিটিস হচ্ছে আপনার একটা এখান থেকে একটা কালার শেডিং দিচ্ছি যাতে করে রিমার্ক করা যায় যে কোনটার কোন ফন্ট থাকবে। তো এখানে ওয়ার্কারের পরের সেকেন্ডটা হচ্ছে আপনার ওয়ার্কারের পরে এখান থেকে আমি দিব অল বর্ডার, তারপরে এই জায়গার মধ্যে ওয়ার্কার, তারপরে হচ্ছে আমার মেশিনারি মেশিনারি তারপরে হচ্ছে আমার ইলেকট্রিসিটি বিলের উপরে যেগুলো হচ্ছে আমার দায় থাকবে সিটি, তারপরে হচ্ছে আমার ইনকাম ট্যাক্স, তারপরে হচ্ছে আমার এখানে yearly yearly holding tax tax তারপরে হচ্ছে ম্যানুফ্যাকচারিং কস্টিং কস্টিং। তো এটা হচ্ছে আমার দায়ের আওতাভুক্ত হবে। তো সেকেন্ডটা হচ্ছে আমার যে টোটাল অ্যাসেটের মধ্যে থাকবে সেগুলো হচ্ছে আমার এস এইট। তো এস এইটের মধ্যে আমার কি কি থাকবে, তো সেটার জন্য আমার প্রশ্নগুলো আমি তুলে নিচ্ছি। কন্ট্রোল এক্স দিয়ে এখানে কাট করে কন্ট্রোল ভি দিব। তো আমার লাইবিলিটিসের আন্ডারে যেগুলো হচ্ছে আমার টোটাল অ্যামাউন্টের মধ্যে লিখবো, আমি লিখবো হচ্ছে অ্যামাউন্ট, অ্যামাউন্ট দিয়ে এখান থেকে আমি দিব হচ্ছে এইটা, তারপরে হচ্ছে আমার একটা ফন্ট দিব, অল বর্ডার দিব, তারপরে এখানে দিব হচ্ছে বারো হাজার পাঁচশো, পঁচিশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো, তারপর হচ্ছে তেত্রিশ হাজার দুইশো, তো বারো হাজার দুইশো, বারো হাজার, তারপর মেনু ম্যানুফ্যাকচার হচ্ছে এটা। তো এখানে অ্যামাউন্টের ক্ষেত্রে আমি লেবার কস্টিংটা একটু বাড়িয়ে দিচ্ছি। এবার অ্যাসেটের মধ্যে আমার যে ফন্টটা রয়েছে সেটা হচ্ছে ফার্স্ট অফ অল রয়েছে ফ্যাক্টরি, তারপরে রয়েছে হচ্ছে বাস, তারপরে হচ্ছে মেশিন, তো তারপরে হচ্ছে আমার এখানে এটার পরে হচ্ছে আমার মেশিনের পরে আরো তিনটা থাকবে, সেটা হচ্ছে আপনার ফ্যাক্টরি ইকুইপমেন্ট, তারপরে হচ্ছে কম্পিউটার, তারপরে হচ্ছে আপনার ক্যাশ ক্যাপিটাল। ক্যাশ ক্যাপিটালের পরে আমি এখান থেকে আরেকটা অন্যভাবে ফন্ট দিব, সাইজটা একটু বড় করে দিব। এখান থেকে আমি দিব হচ্ছে অ্যামাউন্ট, এখানে আমি বাসের পরে মেশিন সবগুলো দিচ্ছি, তারপরে ফ্যাক্টরি ইকুইপমেন্টের টাকা দিচ্ছি, দেন হচ্ছে আমার কম্পিউটারের যে ফন্টের টাকা দিচ্ছি, তারপরে হচ্ছে আমার ক্যাশ ক্যাপিটালের টাকা দিচ্ছি। এটা হচ্ছে আমার মান্থলি বেসিসের টাকা। তো আমি এক তারিখ এক মাস দুই হাজার পঁচিশ এভাবে করে এখান থেকে ফুল ফন্টের যে টাকাটা রয়েছে সে টাকার ক্যাশ ক্যাপিটাল অনুযায়ী এখানে আমি ক্যালকুলেট করব। তো বেসিক্যালি আমি এখান থেকে পুরাটা আমি নিব মার্চেন্ট সেন্টার করে, তারপরে আমি এটা পুরাটা নিব, নেওয়ার পরে আমার এখান থেকে আমি একটা কালার শেডিং দিচ্ছি।
কালার শেডিং দেওয়ার পরে আমার এখান থেকে আমি একটা পাই চার্ট তৈরি করব। ফার্স্ট অফ অল এখান থেকে আমি যাব হচ্ছে সম্ভবত ইনসার্টে, ইনসার্ট থেকে এখানে আমি পুরাটা সিলেক্ট করে নিব। সিলেক্ট করে নেওয়ার পরে এখান থেকে আমি যাব হচ্ছে চার্টে। তো এই চার্টের উপরে আমি পুরাটা ধরে জাস্ট একটা শিট দিয়ে এখান থেকে নিব। তো আমার এইটার অ্যামাউন্টের যে টোটাল চার্ট পোস্টিংয়ের যে ফন্টটা রয়েছে সেটা আমি জাস্ট এটার মাপ অনুযায়ী মাপ অনুযায়ী এখানে বসিয়ে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন আমার চার্টটা ফার্স্টলি তৈরি হয়ে গিয়েছে। তো সেকেন্ড যেটা কাজ হচ্ছে তা হচ্ছে আমার টোটাল ক্যালকুলেট আমি যেভাবে করব সেটা হচ্ছে এই শিটের আন্ডারে আমি আরেকটা কাজ করব, সেটা হচ্ছে এখান থেকে আমার ওয়ার্কার বিলের টোটাল স্টেটমেন্টটা এই ফন্টের অনুযায়ী মানে চেঞ্জিং করব। তো এটার জন্য আমি যদি ইনসার্ট থেকে যদি লম্বা ওয়াইপেল চার্টগুলো নিই এখান থেকে, তাহলে আমার এই অ্যামাউন্টের যে গ্রোয়িং, অর্থাৎ আমার এখান থেকে যে ক্যাশ ফ্লোর চার্ট অনুযায়ী বোঝা যাচ্ছে যে এটা একটা সন্তোষজনক মানে ওয়ের মধ্যে রয়েছে। তো বেসিক্যালি আপনারা যদি এই চার্ট অনুযায়ী কাজ করেন তাহলে টোটালি হবে। তো আমি চাচ্ছি এটা হচ্ছে ফার্স্ট অফ অল এই প্রথম প্রথম এক মাসের এই টোটাল ক্যালকুলেট হিসাব। তো আমি চাচ্ছি এখানে ছয় মাসের হিসাবটা ক্যালকুলেট করার জন্য। তো আমি এখান থেকে পুরাটা নিব। পুরোটা নেওয়ার জন্য আমি আমি সম্ভবত এখানে চার্টটা পুরো দিব না, তো এই জন্য আমি একটু ক্লোজিং করব। ক্লোজিং করে এইখান থেকে আমি দিব হচ্ছে এই পুরাটা নিব, কন্ট্রোল সি দিয়ে কপি করে কন্ট্রোল ভি দিয়ে পেস্টিং করব। কন্ট্রোল ভি দিয়ে পেস্টিং করার পরে আমি এখান থেকে দিব হচ্ছে লাইবিলিটিসের টোটাল যে ওয়ার্কার এক্সপেন্সের যে কাজটা, তো আমি এখান থেকে কন্ট্রোল সি দিয়ে কপি করে এখান থেকে কন্ট্রোল ভি দিয়ে পেস্টিং করব। পেস্টিং করার পরে আমার এখান থেকে আমি টোটালি হচ্ছে অ্যাসেট না, এখান থেকে আমি দিব হচ্ছে আমার ইয়ারলি। তো এখানে আমি দিব হচ্ছে এটার টোটাল ইয়ারলি কনজিউমারের যে অ্যামাউন্টটা থাকবে সে অ্যামাউন্টটা আমি দিব।
তো এখান থেকে আমি দিব হচ্ছে এই কনজিউমার অ্যামাউন্ট, তারপর হচ্ছে ইনটু আমি এক বছর সমান বারো মাস এখানে হিসাব করে এখান থেকে দিয়ে দিব। তারপর একটু জুমিং করে টান দিব, পুরো ফন্টের আমার ইয়ারলি লাইবিলিটিসের যে ক্যালকুলেট সেটা চলে এসেছে। আমি এখান থেকে নিয়ে জাস্ট হচ্ছে পুরাটা মার্চেন্ট সেন্টার করে দিব, এখান থেকে একটু কালার দিব, তারপরে অল বর্ডার দিব। তো এখানে আমি দিব হচ্ছে B L I T I S liabilities. তো এখান থেকে একটু বড় করে দিব লাইবিলিটিস। তারপর হচ্ছে আমার এখানে মানে অ্যাসেটের টোটাল অ্যামাউন্টটা এখানে ক্যালকুলেট করতে হবে। তো তার জন্য আমি কন্ট্রোল সি দিয়ে এই জায়গার মধ্যেও আমি দিয়ে দিব। ধরুন এটা হচ্ছে আমার লাইবিলিটিসের ফন্ট, তো আমি এখান থেকে কন্ট্রোল ভি দিব। তো এখান থেকে আমি দিব হচ্ছে ইয়ারলি, তারপরে এখান থেকে আমি বড় করে এই জায়গা থেকে দিব হচ্ছে ইকুয়াল। তো এখান থেকে আমি ফুল ফন্টটা দিব। ফুল ফন্টটা দেওয়ার পরে আমি এখান থেকে বড় করে দিচ্ছি। তো এটার আমি যে ফন্টটা রয়েছে এই ফন্টটার আমি পুরোটা নিব। পুরোটা নেওয়ার জন্য আমি এখান থেকে পুরোটা সিলেক্ট করে পুরোটা সিলেক্ট করে আমি এখান থেকে টোটালি গ্রোপের যে ফরম্যাট সে ফরম্যাটটা আমি এখান থেকে দিয়ে পুরোটা টান দিব। তো এখান থেকে আমি লিখব হচ্ছে আমার এস এইট, এস এইটের যে চার্টটা সেই চার্টটা এখান থেকে দিব।
তো এখান থেকে আমি পুরো মানে অ্যাসেটের যে ক্যালকুলেটর, এই ক্যালকুলেটর সহ টোটালি আমি বসিয়ে দিয়েছি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমার অ্যাসেটের যে ক্যালকুলেটরটা রয়েছে সেটা রয়েছে, লায়াবিলিটিস ক্ষেত্রে আমার এটা প্রযোজ্য না সম্ভবত। তো এই ওয়ের মাধ্যমেও আপনারা জাস্ট ফুল ফন্টের মধ্যে করতে পারবেন। তো আমি চাইলেও লায়াবিলিটিসের যে পাই চার্ট সেটাও আমি নিতে পারি। লায়াবিলিটিসের পাই চার্টটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে লায়াবিলিটিসের পাই চার্টের ক্ষেত্রে এভাবে করে জাস্ট একটা ছোট একটা বা বড় একটা আমি নিয়ে নিব। তো এখান থেকে আমি দিব হচ্ছে লায়াবিলিটিস, লায়াবিলিটিস তো এখান থেকে জাস্ট পুরোটা নিয়ে হোমে যাব, এখান থেকে বোল্ড করে দিব। তারপর হচ্ছে এটা আমি নিয়ে নিব। তো আমি এখানে লায়াবিলিটিসের পাশেরটা আমি এখানে চার্টিং সিস্টেম করে দিয়েছি। তারপর হচ্ছে অ্যাসেটের ক্ষেত্রে যে ফন্টটা সেটা আমি জাস্ট এখান থেকে নিয়ে একটু বড় করে দিলেও হয়ে যাবে। তো এতটুকুর মধ্যে আপনারা জাস্ট ফুল ক্যালকুলেটর যে সিস্টেমটা, সেই সিস্টেমের ওয়ের মাধ্যমে আপনারা ফুল কোম্পানির একটা চার্ট ইজি ওয়ের মাধ্যমে আপনারা তৈরি করে নিতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এই ফন্টের মাধ্যমে আপনারা কিভাবে সুন্দরভাবে একটা garments company yearly closing statement chart flow তৈরি করবেন। তো এইটা হচ্ছে একটা ইজি ওয়ে। তো আমি বেসিক্যালি আপনাদের সাথে খুব বেশি এটা নিয়ে আর আলোচনা করব না, যেহেতু এটা একটা লেন্দি ভিডিও হয়ে যাচ্ছে। তো আজকের ভিডিওটা আমি এতটুকু পর্যন্ত রাখছি। তো ফার্স্ট অফ অল আমি জানিয়ে রাখি, পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।